নবীজি আমার ঘুমে আছেন, বেবর ঘুমে আছেন নবীজি। নবীজির কাছে এমন সময় জিবরাইল আমিন আসিয়া আল্লাহর পয়গাম্বরকে ডাক দা বললেন, ও নবীজি, আপনি আপনার রক্তের বংশের মাঝে কালেমার বাণীগুলি প্রচার করেন, রক্তের বংশের মানুষের কাছে কালেমার বাণী প্রচার করেন। ও মুসলমান, ওই সময় মক্কার ভিতরে আমার নবীজি রক্তের বংশের মানুষ ছিল একশত চার জন। জোরে বলেন কয়জন? কতজন? একশত চার জন ছিল রক্তের বংশের মানুষ। আল্লাহ অর্ডার করলেন, ও নবীজি, জিবরাইল এসে আয়াত নাজিল করে বলে, নবী গো, আপনার রক্তের বংশের মানুষের কাছে আপনি কালেমার বাণী প্রচার করেন। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল, নবীজির ঘুম ভেঙে গেল। মা খাদিজা তাহেরা ডাক ডাক কয়, নবী গো, এত সকালবেলা আপনার ঘুম ভেঙে গেল, ও নবীজি আপনি না বেবর ঘুমেছিলেন। ও মুসলমান ভাইরা আমার, নবীরা ঘুমাইলেও নবীদের অন্তর ঘুমায় না। ও মুসলমান, আল্লাহওয়ালারা ঘুমাইলে আল্লাহওয়ালাদের অন্তর ঘুমায় না রে বাজান। আল্লাহর নবী ডাক ডাক কয়, খাদিজা, সবে মাত্র জিবরাইল আসি আমাকে এমন একটা কালাম শোনাইয়া দিল, এমন একটা বাণী শুনাইয়া দিল। আল্লাহর নবী বলেন যে জিবরাইল আসি এমন একটা কালাম শুনাইয়া দিল, আমি যেন আমার রক্তের বংশের মানুষের কাছে বলে আমি কালেমার বাণী যেন প্রচার করি। নবীজি বললেন, এই মক্কার ভিতরে আমার রক্তের বংশের মানুষ হলো একশত চার জন। জোরে কোন কয়জন? বোঝা যাইতেছে? চলবো একটু সময়। নবীজি ডাকদা বললেন, ও খাদিজা, আমি সর্বপ্রথম কালেমার বাণী নিয়ে কার বাড়িতে যাব? মা খাদিজাতুল কুবরা ডাক ডাক কয়, নবী গো, সর্বপ্রথম কালেমার বাণী নিয়ে আপনি ওই বাড়িতে যাবেন যে এক সম্পর্কে হলো আপনার আপন সৎ চাচা, দ্বিতীয় সম্পর্ক হলো বিয়াই, যার ছেলের কাছে দুইটা মেয়ে বিবাহ দিয়েছি, সেই লাহাবের বাড়িতে আপনি সর্বপ্রথম কালেমার বাণী নিয়ে যাবেন। মা খাদিজা তো তাহেরা ডাকটা কয়, নবী গো, যে লাহাবের দুইটা সন্তান, বড় মেয়ের জামাইয়ের নাম হলো উতবা, ছোট মেয়ের জামাইয়ের নাম হলো ওতাইবা। ওই লাহাবের দুইটা সন্তানের কাছে দুইটা মেয়ে বিবাহ দিয়েছি। এক সম্পর্ক হলো আপনার আপন সৎ চাচা, দ্বিতীয়ত সম্পর্ক হলো আপনার বিয়াই। ওই বাড়িতে আপনি সর্বপ্রথম কালেমার বাণী নিয়ে যাবেন, কালেমার দাওয়াত নিয়ে যাবেন। নবীজি আমার ডাক দা বললেন, ও আমার খাদিজা, এমনি তো আর কালেমার বাণী নিয়ে যাওয়া যায় না, বিয়াই বাড়ি তো তো আর এমনি যাওয়া যায় না, কথা ঠিক কিনা বলেন? আমি কেমন করিয়া যাব? মা খাদিজা তো ডাক ডাক করে, নবী গো, আমার ঘরের ভিতরে একটা মুরগি আছে গো নবীজি, আর এক পোয়া আটা আছে। ও নবীজি, মুরগি জবাই করে দিয়ে যান, বিয়াইকে দাওয়াত দিয়ে আসেন। ও মুসলমান, একটা মুরগি আর এক পোয়া আটা। নবীজি যখন মুরগি জবাই করে দিয়ে গেলেন, মা খাদিজা তু তাহেরা পানি গরম করতেছেন, রুটি বানাইবেন। নবী ডাকদা বললেন, ও আমার খাদিজা, এই এক পোয়া আটা দিয়া কয়টা রুটি হবে? বলে চারটা রুটি হবে, তাই না? কয়টা? চারটা রুটি হবে। নবী আমার ছুটে চললেন লাহাবের বাড়িতে। লাহাবের বাড়িতে সকালবেলা নবীজি যখন হাজির হয়ে গেলেন, লাহাব আমার নবীর দেখা ডাক দা কবিয়াই, ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, এত সকালবেলা তুমি আমার বাড়িতে আসছো, কি জন্য তুমি এত সকালবেলা আমার বাড়িতে আসছো? নবী ডাক দা কয়, বিয়াই, এমনি আসি নাই, আপনার আত্মা বুঝাই কইরা খাবার খাওয়াবো, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি। বলে এই দাওয়াতের কথা শুই না লাহাব ডাক ডাক কয়, অং শান্তি। কি কয়? অং শান্তি। তার মানে হারামি মূর্তি পূজা করে। কি করে? তার মানে হারামি মূর্তি পূজা করে। লাত মানে তুজ্জা সকল সরস্বতী দুর্গা কালী ঠাকুর, এইগুলোর ভিতরে রহমত নাই, বরকত নাই। ও মুসলমান, তিনশো ষাট খোদা হইতে পারে না। ও মুসলমান, লাহাব যখন এই কথা বলছে, ও মুসলমান যখন বলছে ওম শান্তি, আমার নবী ডাক ডাক কয় নাই শান্তি নাই। এই লাত মানত হকল সরস্বতী দুর্গা কালী ঠাকুরের ভিতরে কোনো শান্তি নাই। আল্লাহ কোরআনে তাই বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে বাবা? আমার বন্ধুগণ, আমার বাবা দিয়া গো, নবীজি যখন নবীজি যখন এবার যখন দাওয়াত দিলেন, লাহাব ডাক ডাক কয়, বিয়াই কি খাওয়াইবেন? বলে আপনার জন্য মুরগি জবাই করে আসছি। বলে মুরগি আর রুটি? বলে ঠিক আছে, আমি আপনার বাড়িতে দাওয়াতে যাব, দাওয়াত আপনার গ্রহণ করলাম। ও দুনিয়ার মুসলমান, এই দাওয়াত দেওয়ার পরে আমার আপনার নবী যখন একটু দৌড় দিয়েছেন, একটু চালু হয়ে বের হইতেছেন, অমনি হাতের ভিতরে থাবাদা ধরছে। লাহাব ডাক ডাক কয়, বিয়াই এত জোরে দৌড় দিলেন কেন? বলে এমনি তো দেই নাই। বলে মক্কার ভিতরে আরো উনচল্লিশ জন লিডারদেরকে দাওয়াত খাওয়াবো। কতজন? উনচল্লিশ জন। আপনারে বাদে আর উনচল্লিশ জনকে মক্কার লিডারদেরকে দাওয়াত খাওয়াবো। ও মুসলমান, একটা বার কি চিন্তা করে দেখছেন? মুরগি হলো একটা, রুটি হলো কয়টা? চারটা। এক পোয়া আটা দিয়ে রুটি হলো চারটা। ও মুসলমান বাবাজি, আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বের হইতেছেন। এমন সময় মুসলমান মক্কার লিডার আবু লাহাব, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে দাওয়াত দিয়ে দিলেন। দাওয়াত দিয়া যখন আসবেন, লাহাব চিন্তা করতে লাগলো, হায় হায়, আমি যদি আমি মনে হয় বেইজ্জতি হব, কারণ আবু জেহেল যাবে, উতবা যাবে, সাহেবা যাবে, আজকে আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বিয়াই যখন না খাবার দিতে পারবে তখনই আমি বেইজ্জতি হইয়া যাব, আমি বেইজ্জতি হয়ে যাব। অতএব বলে একটা আটার বস্তা নিয়া দুম্বা নিয়া নবীজির বাড়িতে চলে গেল। গিয়া দেখে মা খাদিজা তো তাহেরা রুটি বানাইতেছে। ও মুসলমান, লাহাব ডাক ডাক কয়, বিয়াই, বলে আপনার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বিয়াই কোথায় গেছে? বলে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল। বলে শুধু আমারে দাওয়াত দেয় নাই, মক্কার আর উনচল্লিশ জন লিডারদেরকে দাওয়াত দেওয়ার জন্য গেছে। ও মুসলমান, বলে এবার লাহাব ডাক ডাক কয়, তুমিও পাগল হইছ, তোমার স্বামী নবী মুহাম্মদও পাগল হইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান, আমার নবী আসমানের দিকে তাকাইয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, কোন ইমানদার, কোন মুমিন, কোন মুসলমান যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ওই বান্দার জিম্মাদারি স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায়। আমার বন্ধুগণ, যখন দেখলো যে লাহাব রাগারাগি শুরু করলো, তোর বাড়িতে আমি খাবই না, তোর বাড়িতে আমি থাকবই না, এমনি করে রাগারাগি করে বের হইতেছে। গিয়া দেখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহির বাড়িতে এবার ওই মক্কার উনচল্লিশ জন লিডার দাঁড়ানো।
মক্কার উনচল্লিশ জন লিডার আইসা দাঁড়ায় হাজির হইয়া গেছে। এবার ডাকদা বলতেছে, লাহাবকে লক্ষ্য করে আবু জেহেল ডাকদা কয়, এই লিডার নেতা আপনি আগে আইসা পড়ছেন আমাদেরকে রাইখা। এবার চিন্তা করতেছে, কয় আমি পেটটা বোঝাই করে খাইছি, তোমরা যাবার খাবার যাবার খাবা। বলে খাওয়ার কোনো অভাবই নাই। কয় তাই নি, তুমি যেহেতু খাইছ তাহলে এবার খাজিনদারি করো। লাহাব এবার লাহাব চিন্তা করতে লাগলো, হায় হায় রে হারামি কয় কি, বলে খাওয়ার চাইতে খাজিনদারি করা এটা আরো বড় মুসিবত, কথা ঠিক কিনা? বলে মুরগি হলো একটা, রুটি হলো চারটা, এই উনচল্লিশ জন লোক কোথায় বসতে দিবে? নবী ডাক দা কয় চিন্তার কোনো কারণ নাই, পাটি হলো আড়াই হাত। জোরে বলেন কয় হাত? পাটি হলো আড়াই হাত, মুরগি হলো একটা, আর রুটি হলো চারটা। কেমন করে নবী খাওয়াইবে? আবার আল্লাহ তাই বলেন, ও মুসলমান, বলে আজকের মতো আলোচনায় এদুরই সমাপ্ত টানলাম, কারণ হুজুর আমাকে যতটুকু টাইম দিছেন এর ভিতরেই আলোচনা সমাপ্ত করতে হলো। বাবা আজি কিছু মনে করবেন না, না বাবা হুজুর আইসা গেছে, আমার মাফ করুন, হুজুর আসছে এ না, এটার কথা হইল, এটা শেষ হবো না তো বাজান। আমি তো আসলে আপনি করে দাওয়াতি মেহমান না বাবা, আমার মাফ করবেন আব্বা। এই যে শুনুন, আমি একটা কথা বলি না, আমার একটা কথা আপনারা শুনুন, রাখুন। এটার কথা হইল, এর সময় শেষ হবো না তো, একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, এবার যখন লাহাব লাহাব দেখলো মুহাম্মদ রাসূলুল্লাহর ঘরের দরজার সামনে বাহির বাড়িতে মক্কার উনচল্লিশ জন লিডার হাজির হয়ে গেছে, এখন কেমন হবে? লাহাব ডাক ডাক কয়, তোমরা যাবার খাবা যাবার খাবা, কোনো চিন্তা নাই, খাবারের অভাব নাই। আবু জেহেল ডাক ডাক কয়, তুই যেহেতু খাইছস, বলে এবার খাজিনদারি কর। কয় আরো বিপদে বইরা গেলাম, আরো মুসিবতে বইরা গেলাম। ও মুসলমান, মক্কার উনচল্লিশ জন লিডার যখন বাড়ির ভিতরে গেল, এবার লাহাব ডাক ডাক কয়, বিয়াই এতগুলি লোক আপনি বসতে দিবেন কোথায়? আমার নবী ডাক ডাক কয়, বিয়াই আপনার চিন্তা করা লাগবে না, বলে এই যে আড়াই হাত পাটি, কতটুক? আড়াই হাত পাটি। লাহাব ডাক ডাক কয়, আড়াই হাত পাটিতে আমি বসলে আমারই তো হবে না, আর তুমি বলতেছো আড়াই হাত পাটির ভিতরে মক্কার উনচল্লিশ জন লিডারদেরকে বসতে দিবা, তোমার মাথা ঠিক আছে?
কি কয়? মাথা ঠিক আছে? কয় বিয়ে আপনার চিন্তা করা লাগবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন, আপনারা একটা লাইন ধরেন, আমার আপনার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার যখন ওই পাটিটা ধরিয়া আমার নবী বাম হাতের ভিতরে পাটিটা রাখলেন, ডান হাত দিয়ে আমার নবী টান দিলেন, আমার নবী পড়তেছেন, আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আমার নবী বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আমার নবী পাটি ছেড়ে দিল বাজান। পাটি যখন ছেড়ে দিয়েছে, আমার নবী ডাক ডাক আপনি বসেন ও মুসলমান। নবীজি উনচল্লিশ বার বিসমিল্লাহ পড়লেন, উনচল্লিশ জন লিডার বসে গেল। আমার নবীর হাতে এখন পর্যন্ত আড়াই হাত পাটি রয়ে গেল। ও মুসলমান বাবাজি আমার ভাইরা গো, লাহাব ডাক ডাক কয়, ও বিয়াই মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার হাতে যে এখনো পাটি আছে, এই পাটিতে কতজন লোক বসতে পারবে? আমার নবী বললেন, সিরাত ইবনে হিশামের ভিতরে বর্ণনা আছে মুসলমান, আমার নবী বললেন, বলে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, আমি নবী যদি পাটি ছেড়ে দেই, এই দস্তরখানার ভিতরে বসতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, ও বন্ধুগণ আমার, ও বন্ধুগণ আমার, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, একটা আমল শুনে যান বাবাজি, গভীর কান লাগান, একটা আমল শুনে যান। আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে বলেন, বলে কোন উম্মত যদি কালে, নবীজি বলেন, কোন উম্মত যদি ফরজ নামাজের পরে যদি কালে উনচল্লিশ বার বিসমিল্লাহর আমল করে, বিসমিল্লাহর আমলটা যদি করে, ওই বান্দা যদি মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেছেন, বলে দোজখের ফেরেশতা মালিক নামের ফেরেশতা ওই বান্দারে আল্লাহর জান্নাতের পথ দেখাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যতটুকু কথা বলছি বাবাজি আমারে মাফ করবেন, আমি আর আলোচনার সামনে যেতে পারবো না, কারণ একজন আলেমকে পিছনে রাইখা কথা বলাটাও একরকম বেয়াদবি। আল্লাহর রাস্তে মাফ করবেন, যতটুকু বলছি এই আমলটা আপাতত ধইরা রাখবেন, রাখবেন তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।